দুমকির নাম দুমকি ছিল না, এটা ছিল একটা পীরতলা বাজার। এখানে দু তিনটি দোকান ছিল মাত্র, সেখানে হেরিকেনের আলো ছিল না, কোনো স্কুলও ছিল না, স্থানীয় ল্যাম্পের আলোতে তারা চলত। স্কুল ছিল চরবয়ড়া। এমন একটি জনপদে আজকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিশ্ববিদ্যালয় পর্যন্ত উপস্থিত। এটা কিন্তু এখানের কেউ কেউ চেয়েছেন বিদায় এতটুকু পরিবর্তন এসেছে। তো যখন পীরতলা বাজার ছিল তখন যদি বলতো যে পঞ্চাশ বছর পরে এখানে বিশ্ববিদ্যালয় হবে, এ কথা মানে কোনো মানুষ বিশ্বাস করবে বলে আমি মনে করি না, কিন্তু বাস্তবে তাই হয়েছে। উনিশশো একাশি সালে এই জনপদে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এসছেন সাতাইশে এপ্রিল। আমি পটুয়াখালী লতিফ স্কুলের ছাত্র হিসাবে আমার এই এখানে দাওয়াত ছিল। পটুয়াখালী বরিশালে যে লঞ্চ চলতো সেই লঞ্চের আমাদের জন্য বরাদ্দ ছিল। আমরা সেই লঞ্চে পটুয়াখালী থেকে দুমকি এসছি, কিন্তু ওদিক হয়ে, এবং আমাদেরকে উঠতে হয়েছে পাতাবুনিয়া। আমি প্রেক্ষাপটটা বলছি উনিশশো একাশি সালের কথা। তখন পটুয়াখালী থেকে দুমকি আসার কোনো রাস্তা ছিল না, একমাত্র মাধ্যম ছিল নৌকা অথবা পার্সোনাল লঞ্চ। সেই লঞ্চে এসছি। এই দুমকিতে একটা স্কুল ছিল না। এম কেরামত আলী সিএসপি সাহেব, যিনি এই দুমকির প্রতিষ্ঠার রূপকার, আগামী মাসের চার তারিখে তার জন্ম মৃত্যুবার্ষিকী পালিত হবে এই উপজেলায়, সারা দুমকি ব্যাপী। সে অনুষ্ঠানের আমি একজন নির্ভরযোগ্য সদস্য, সেজন্যই আমাকে বারবার ফোন দিচ্ছে, আমাদের প্রস্তুতি চলছে। এই ভদ্রলোক উনি চাইলেন যে এখানে আলো জ্বালানো দরকার। উনি ব্যক্তিগতভাবে পড়াশোনা করেছেন সেই চরবয়রায়, পড়াশোনা করেছেন বাদলপাড়া, মানে বাকেরগঞ্জের ওই পাশে গিয়ে, অর্থাৎ দুমকিতে লেখাপড়া করার কোনো স্কুল নেই। তো উনি উনি কিন্তু চিন্তা করেছেন আমার এখানে স্কুল তৈরি করা দরকার। উনি এখানে একটা বয়েজ স্কুল তৈরি করেছেন, উনি একটি গার্লস স্কুল তৈরি করেছেন, উনি একটি জনতা কলেজ তৈরি করেছেন, উনি একটি মহিলা কলেজ তৈরি করেছেন। উনি যখন পটুয়াখালী বিজ্ঞান পটুয়াখালী কৃষি কলেজ প্রতিষ্ঠা করতে চান, তখন এটা চেয়েছেন পটুয়াখালীতে। সেখানে যারা তখন নেতৃত্বে ছিলেন তাদের কাছে বলেছেন আমাকে কিছু জমি দেন, কিন্তু তারা তাকে বলেছেন যে তুমি কে পটুয়াখালীর, এখানে যদি কিছু করতে হয় সেটা আমরা করব, তুমি কিছু করতে চাইলে তোমার জায়গায় করো। তো উনি এসে যখন দুমকি জায়গা চাইলেন, ওনাকে আর দুমকি জায়গা দেয়নি। তখন জনতা কলেজের জমি উনি কৃষি কলেজের নামে লিখে নিলেন। এখন যেখানে মানে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ওইটা একসময় কৃষি কলেজ ছিল, তার আগে ওইটা জনতা কলেজ, ঠিক আছে। তারপর জনতা কলেজ সাতাশি সালে চলে এসেছে এই মাঠে। এটা আমাদের জনতা কলেজের দ্বিতীয় ধাপ। তো বলছি এ কারণে এই এই যে রাস্তা, যে রাস্তা আমাদের এই পাশ দিয়ে যায়, এটা গ্রাম্য স্যারেরই চিন্তা যে আমাদের এই দুমকির সাথে বাউফল একটা বিচ্ছিন্ন এরিয়া, তাদের সাথে একটা সংযোগ সড়ক হোক। এখানে কিন্তু একাশি সালে পায়ে হাঁটার পথ ছিল না, আজকে সেখানে মহাসড়কে আমরা বলতে পারি।